আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই।
নমস্কার প্রিয় দর্শক, আমি সোমা, Bengal Beat থেকে বাংলার হৃদয় স্পন্দন। আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। এই গান চিরস্মরণীয়। বাংলার প্রতিটি মানুষ এই গান ভালোবাসে, এই গান গাইতে ভালোবাসে। প্রিয় দর্শক, অত্যন্ত দুঃখের, অত্যন্ত বেদনার, যে মানুষটি এই গানটি গাইতেন তিনি আজ আর আমাদের মধ্যে নেই। প্রতুল মুখোপাধ্যায়, তাকে শ্রদ্ধা, ভালোবাসা এবং কোটি কোটি প্রণাম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিও তাকে উৎসর্গ করছি। প্রিয় দর্শক, আপনারা জানেন যে প্রতুল মুখোপাধ্যায় তিনি হসপিটালে ভর্তি ছিলেন। তাকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দেখতেও গেছে।
আমি গিয়ে প্রতুলদাকে ডাকলাম, ডেকে বললাম, প্রতুল দা ও প্রতুল দা,আমি মমতা।
সেখানে দেখতে গিয়ে কি ঘটনা ঘটেছে, কি করেছেন তিনি, কি বলেছেন, কি বলার পরে যে মানুষটি অর্থাৎ প্রতুল মুখোপাধ্যায় দুদিন ধরে রেসপন্ড করছিলেন না, তিনি হঠাৎ করে চোখ খুললেন, কেঁদে উঠলেন। সবকিছুই মমতা ব্যানার্জির মুখ থেকে আপনারা শুনতে পাবেন। অর্থাৎ তিনি না গেলে এই ঘটনা ঘটত না, তিনি না গেলে তিনি হয়তো চোখ খুলতেন না এবং চোখ দিয়ে জলও বেরোতো না।
প্রতুল দা যখন অসুস্থ ছিলেন কদিন আগে, তিনি দুদিন রেসপন্ড করছিলেন না, কারোর সাথে কথা বলেননি।
প্রতুল মুখোপাধ্যায়কে মমতা ব্যানার্জি দেখতে গেছিলেন এবং দেখে এসে আপনারা জানেন যে আলিপুরে যে ধনধান্য অডিটোরিয়ামে ডাক্তারদের নিয়ে যে সভা হয়েছিল এবং সেখানেই ডাক্তারদের ভাতা বৃদ্ধি করা হয়েছে, এ নিয়ে আমরা ভিডিও করেছি, চাইলে আপনারা দেখে নিতে পারেন, আমাদের চ্যানেলেই আছে। সেখানে তিনি যা ঘটনা ঘটেছিল প্রতুল মুখোপাধ্যায়কে দেখতে গিয়ে পুরোটাই তিনি বিবরণ দিয়েছেন। তো ভিডিও শুরু করার আগে আপনাদেরকে প্রত্যেকটা ভিডিওতেই আপনাদেরকে অনুরোধ করে থাকি, যদি চ্যানেলে নতুন হন বা চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন যাতে সবার আগে আপনি আমাদের ভিডিও পেয়ে যান। আর ভিডিও অবশ্যই লাইক শেয়ার করবেন। তো শুরু করা যাক আজকের ভিডিও, চলুন।
প্রতুল দা যখন অসুস্থ ছিলেন কদিন আগে, আমি গিয়ে প্রতুলদাকে ডাকলাম, ডেকে বললাম, প্রতুল দা ও প্রতুল দা,আমি মমতা। তিনি দুদিন রেসপন্ড করছিলেন না, কারোর সাথে কথা বলেননি। কিন্তু এসব শুনে আমার হঠাৎ মনে হলো একবার চেষ্টা করে দেখি না, যদি রেসপন্ড করে একবার।
প্রতুল দা, ও প্রতুল দা, আমি মমতা। জাস্ট মমতা ব্যানার্জি এই কথা বলেছেন। যে মানুষটা দুদিন ধরে রেসপন্স করছিল না, সেই মানুষটা হঠাৎ চোখ খুলল, চোখ দিয়ে জল বেরিয়ে গেল। ভাবা যায় ক্ষমতাময়ীর মমতা? মমতা ব্যানার্জির এটাই হচ্ছে ক্ষমতা। তিনি চাইলে কি না করতে পারেন। যারা পড়াশোনা করে ডাক্তারি বিদ্যাটা অর্জন করেছে, তারা কিন্তু পারেনি প্রতুল মুখোপাধ্যায়কে একবারের জন্য জাগিয়ে তুলতে। পেরেছেন, মমতা ব্যানার্জি পেরেছেন। এটাই হচ্ছে মমতা ব্যানার্জি, এটাই হচ্ছে মমতা ব্যানার্জির ক্ষমতা। প্রিয় দর্শক, মমতা ব্যানার্জি প্রতুল মুখোপাধ্যায়ের আঙুলগুলো টিপে দিচ্ছিলেন, তারপরেই কিন্তু প্রতুল মুখোপাধ্যায়ের পালস 95 থেকে 93 ক্রপ করেছে। ডাক্তাররা, যে ডাক্তাররা পড়াশোনা শিখেছেন, ডাক্তারি বিদ্যাটা প্রপারলি জানেন, তারা বলছেন স্ট্রেস হচ্ছে, সুতরাং তার হৃদয়টা ব্যথা পাচ্ছেন। এটা মমতা ব্যানার্জি ফিল করেছেন। আমি বাংলার গান গাই, আমি বাংলায় গান গাই, এই গান আপনাকে গাইতে হবে। তিনি নাকি দুহাত তুলে বলেছেন, না আমি আর গাইতে পারবো না। ভাবতে পারেন কত ঘটনা ঘটেছে। মমতা ব্যানার্জি যদি সেই দিন প্রতুল মুখোপাধ্যায়কে না দেখতে যেতেন, আপনারা এত কিছু জানতে পারতেন না। তিনি কিন্তু ওই পড়াশোনা করা ডাক্তারদের থেকেও বড় ডাক্তার। তিনি একটা মানুষকে জাগিয়ে তুলেছেন। এটাই হচ্ছে সাইকোলজিক্যাল ট্রিটমেন্ট। ওই যে বলে না সাইকোলজিক্যাল ব্যাপার, তিনি কিন্তু মনোরোগ বিশেষজ্ঞ হতে পারতেন। তাহলে আজকে প্রতুলবাবুর মতো মানুষ বেঁচে থাকতেন।
বিশ্বাস করুন, যে লোকটা দুদিন রেসপন্ড করেনি, ওই যে বলেন অনেক সময় সাইকোলজিক্যাল ট্রিটমেন্ট তাকে অনেক অনেক সময় ফিরিয়ে আনে। চোখ খুললেন, চোখ দুটো জলে ভরে গেল।
আমি ওনার আঙুলগুলো টিপে দিচ্ছিলাম, হঠাৎ পালসটা ড্রপ করে গেল 95 থেকে 93-এ। তখন ডাক্তাররা বললেন স্ট্রেস হচ্ছে, ওই যে রেসপন্ডটা করেছে, ফলে ওনার হৃদয়ে একটা ব্যথা হচ্ছে, চোখ দিয়ে জল বেরিয়ে গেছে। আইলাম, প্রতুলদা আপনাকে আমি বাংলার গান গাইতে হবে, আপনি চলে গেলে কে গাইবে? বিশ্বাস করুন, দুটো হাত তুলে, জানি না উনি আশীর্বাদ করলেন কি না, ইশারায় বললেন আর গাইতে পারবেন না। তখনই আমি বুঝে গিয়েছিলাম যে প্রতুলদা হয়তো আর পাচ্ছে না সহ্য করতে কষ্ট। উনি একটি দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়েছিলেন শেষের দিকে, এবং কোনো উপায় ছিল না অপারেশন না করে। এর আগেও 3-4 বার তাকে ভালো করে নিয়ে আসা হয়েছিল। কাজেই এই একটি ছোট্ট ঘটনা আমার মনে রেখাপাত করেছিল।
আপনারা মমতা ব্যানার্জির পুরো বক্তব্য শুনলেন। সেই দিন যা ঘটনা ঘটেছিল পুরোটাই তিনি কিন্তু বিবরণ করলেন খুব সুন্দরভাবে। আপনাদের মনে প্রশ্ন জাগছে না যে যে মানুষটা দুদিন ধরে রেসপন্স করছে না, তার কোনো সাড়া নেই, হঠাৎ মাননীয়া ঘরে ঢুকে বললেন, প্রতুল দা, প্রতুল দা, আমি মমতা। আর সঙ্গে সঙ্গেই তার চোখ খুলে গেল, চোখ থেকে জল বেরিয়ে গেল। প্রতুল দা, আপনাকে কিন্তু বাংলার গান গাইতে হবে, বাংলায় গান গাইতে হবে। দুহাত তুলে বললেন, তারপর ইশারা করলেন না, এটা সম্ভব? ডাক্তাররা যেটা পারছিলেন না, উনি ঘরে ঢুকে সেটা একটা মিরাকেল ঘটিয়ে দিলেন, যেন মানুষটিকে বাঁচিয়ে তুললেন। নিজেদের মনে প্রশ্ন জাগছে না? অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের ওপর আমাদেরও বিশ্বাস অবিশ্বাস দাঁড়িয়ে আছে। গোটা বাংলার মানুষ এই ঘটনাকে কতটা বিশ্বাস করে, কতটা করে না, বা পুরোটাই কি করে না পুরোটাই কি অবিশ্বাস করে, অবশ্যই কিন্তু আপনাদের কমেন্টের ওপর নির্ভর করছে। অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো প্রিয় দর্শক, আজকের মতো এখানেই শেষ করব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমি গিয়ে প্রতুলদাকে ডাকলাম, ডেকে বললাম, প্রতুল দা, ও প্রতুল দা, আমি মমতা। তিনি দুদিন রেসপন্ড করছিলেন না, কারোর সাথে কথা বলেননি।
কিন্তু এসব শুনে আমার হঠাৎ মনে হলো একবার চেষ্টা করে দেখি না, যদি রেসপন্ড করে একবার। আমি গিয়ে প্রতুলদাকে ডাকলাম, ডেকে বললাম, প্রতুল দা ও প্রতুল দা,আমি মমতা। বিশ্বাস করুন, যে লোকটা দুদিন রেসপন্ড করেনি, ওই যে বলেন অনেক সময় সাইকোলজিক্যাল ট্রিটমেন্ট তাকে অনেক অনেক সময় ফিরিয়ে আনে। চোখ খুললেন, চোখ দুটো জলে ভরে গেল। আমি ওনার আঙুলগুলো টিপে দিচ্ছিলাম, হঠাৎ পালসটা ড্রপ করে গেল 95 থেকে 93-এ।